আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। কিছু ভাই কমেন্ট করছিল আসলে নেসমাতে লেবারই যাওয়া যায় নাকি এবং ভিসার নাম কী রকম হবে। আমি দুইটা নিয়েই শর্টকাটে আর কি বলে দিচ্ছি। আপনারা লেবারে আসবেন, স্যালারি হবে ৮০০ থেকে ৯০০ রিয়াল। আর দ্বিতীয় কথা, যারা ভিসার আলোচনা করলেন, মানে ভিসার মধ্যে কি লেখা থাকবে, নাম থাকবে নাকি, ভিসার মধ্যে মূলত কোম্পানির নেম থাকবে, আপনার কি ওয়ার্ক পারমিটে আসতেছেন সেটা ওয়ার্কের নাম থাকবে, মানে কোন পদে আসতে চাচ্ছেন, যদি লেবারে আসেন লেবারে থাকবে। আর দ্বিতীয়ত কথা, যারা ট্রেডে আসবেন তারা অবশ্যই মানে ওখানে ট্রেড লেখা থাকবে, বা কার্পেন্টার, স্কাফোল্ডার বা মেশন, স্টিল পিকচার এই ধরনের উল্লেখ করা থাকবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যারা লেবারে কথা বলতেছি, লেবারে যারা আসতে চাচ্ছেন, আসলে ভাই লেবারে না আসি মনে হয় ট্রেডে আসলে ভালো হবে। কেন আপনারা হয়তো জানেন না বিদায় দেখি আর কি এই ধরনের কোশ্চেন করতেছেন বা লেবারে আসতে চাচ্ছেন। হ্যাঁ, ৮০০-৯০০ রিয়াল স্যালারি ভালো, তা এটা ঠিক আছে, বাংলাদেশ থেকে অনেক ভালো আছে। কিন্তু বড় কথা হলো আপনার এই ট্রেড নিয়ে আসলে একটু স্যালারি বেশি হয়, ১২০০, ১৩০০, ১৪০০ রিয়াল বেতন হয়, তখন ভালো হয়। আর আপনার লেবারে আসলে যদি আপনার এই ট্রেডওয়ালা লোকেদের সাথে একই কাম করি নেয়, একই সমান কাম করি নেয়, তাহলে আপনার কীরকম লাগবে? তখন তো অবশ্যই খারাপ লাগবে। তো সেই ক্ষেত্রে আপনাদের উচিত মানে চিন্তা করা দরকার, মানে আপনি যে কাজটা নিয়ে আসবেন ওটা একটু প্র্যাকটিক্যালি ইউটিউবে দেখবেন, আমার ভিডিও আছে, কাজের ভিডিও কী কী কীরম কীরম কাজ সবগুলো দেওয়া আছে। এই অনুযায়ী আপনি করবেন, হ্যাঁ আমি কাজ পারি, আমি ট্রেডে যাব, আর দ্বিতীয়ত লেবারে যাব না, ট্রেডে কত স্যালারি, এই ধরনের আলোচনা চুক্তিবোধ করবেন। তাহলে আপনার হবে কি, যদি কাজ নাও জানেন তো সেই ক্ষেত্রে আপনি হয়তো এখানে আসি আপনাকে ১ লাখে কামে দেবে না, বা এখানে কোনো ইন্টারভিউ নেবে না, এখানে আসি এ ধরনের কোনো সিস্টেম নাই। আপনাকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে রিসিভ করবে, রিসিভ করে ক্যাম্পে নিয়ে আসবে, নিয়ে এসে আপনাকে হয়তো সেফটি টেফটি করা আপনাকে ৫ জন বা ৬ জন বা ১০ জনকার লগে আপনাকে দিয়ে দেবে, কবে নতুন লোক আসছে এটা দেখে শুনি আর কি চালায় নিও, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি ট্রেড নিয়ে আসেন বা লেবারে আসেন, একসাথেই আপনাদের একই সমানে কাজ দেবে। তাহলে আপনার ট্রেড নিয়ে আসা ভালো। তো সেই ক্ষেত্রে আশা করি আপনারা অ্যান্সার পাইছেন আমার কথার। যারা ভিসা নামের উল্লেখ করতেছেন তাদের ভিসা আসলে যারা চেক করবেন ভিসা, ওখানে কোম্পানির নেম লেখা থাকবে, নিচে আপনার ইকামার নাম্বার থাকবে, হয়তো আপনার ডেট থাকবে, এক্সপায়ার থাকবে, এগ্রিমেন্ট থাকবে, হ্যাঁ এগুলো আর কি থাকবে আপনার। আর যে যাই কাজে আসবেন ওখানে উল্লেখ করা থাকবে এবং।